আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারি সদর কাচারি।
বন্ধুরা, আমরা এই যে আহসান মঞ্জিল, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অস্ত্রপাতি, যেগুলা ওই সময় রাজা বাদশারা নিজেদের জীবন জানমাল রক্ষার জন্য তারা ব্যবহার করত। এখন শুধুই সেগুলো পড়ে আছে। হাতির মাথার কঙ্কাল, এটা হাতির মাথা। বাহ। আভিজাত্য দেখে আমি সত্যি অবাক, এত আভিজাত্য নিয়ে তারা থাকতো, বসবাস করতো, যেটা আসলে কল্পনা করা যায় না। আজ থেকে 200-250 বছর আগের কথা। সেই সময়কার রাজকীয় চেয়ার, সত্যি ভাবতে অবাক লাগে আসলে, এত পুরনো ঐতিহ্য আমাদের। বইতে পড়েছি ছোটবেলায়, আহসান মঞ্জিল বইতে পেয়েছি, এখন অবশ্য আছে কিনা বইতে তাও জানা নাই। অনেক ইতিহাস পড়ছি, অনেক প্রশ্নের উত্তর দিছি, কিন্তু এখন বাস্তবে আজকে সরাসরি দেখছি, ভালো লাগতেছে। এর ভিতরটা ঘোরা শেষ, আমরা অলমোস্ট সব জায়গায় ঘুরে ঘুরে দেখাইছি। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, সামনে বুড়িগঙ্গা নদী, আর এটাই এক্সিট।
আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতা জনাব নওয়াব আব্দুল গনি, তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত।